হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্‌ভগবদ্‌গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক নাম্বার ছয়। তত্র সত্যং নির্মলত্বাৎ প্রকাশ কমনায় ময়ম সুখ সঙ্গেন বদনান্তি জ্ঞান সঙ্গেন চানঘ। তত্র মানে সেই গুণসমূহের মধ্যে, সত্যম সত্যগুণ, নির্মলতাৎ জড় জগতে সবচেয়ে নির্মল হওয়ার ফলে, প্রকাশম প্রকাশকারী, অনাময়ম পাপ শূন্য, সুখ সুখ সঙ্গে ন সঙ্গের দ্বারা, বদনান্তি আবদ্ধ করে, জ্ঞান জ্ঞান সঙ্গে সঙ্গের দ্বারা, চ মানে ও, অনঘ হে নিষ্পাপ। অনুবাদ: হে নিষ্পাপ, সেই গুণসমূহের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপ শূন্য এবং তা সুখ ও জ্ঞানের সঙ্গের দ্বারা জীবকে আবদ্ধ করে। তাৎপর্য: জড় প্রকৃতির বন্ধনে আবদ্ধ জীব নানা রকমের, তার মধ্যে কেউ সুখী, কেউ আবার খুব কর্মচাঞ্চল্য, কেউ অসহায়। প্রকৃতিতে জীবেদের বন্ধন দশার কারণ এই সমস্ত মানসিক অভিপ্রকাশ। তারা যে কেমন করে বিভিন্নভাবে আবদ্ধ হয় তা ভগবদ্গীতার এই অধ্যায়ের বর্ণনা করা হয়েছে। প্রথমে সত্যগুণের বিবেচনা করা হয়েছে। জড়জগতে সত্যগুণের বিকাশ সাধনের পরিণতি এই যে তা অন্য গুণের দ্বারা প্রভাবিত জীবেদের থেকে অধিক জ্ঞান সম্পন্ন করে তোলে। সত্যগুণে অধিষ্ঠিত মানুষ জড়জগতের দুঃখ কষ্ট দ্বারা ততটা প্রভাবিত হন না এবং তিনি জড়জাগতিক জ্ঞান আহরণ করতে উৎসুক। এই ধরনের মানুষ হলেন ব্রাহ্মণ, যিনি সত্যগুণে অধিষ্ঠিত থাকেন। এই স্তরে সুখানুভূতির কারণ হচ্ছে সত্যগুণে অধিষ্ঠিত জীব সাধারণত পাপ কর্ম থেকে অনেকটা মুক্ত থাকেন। প্রকৃতপক্ষে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে সত্যগুণের অর্থ উন্নত জ্ঞান এবং অধিকতর সুখানুভূতি। এখানে অসুবিধা হচ্ছে এই যে সত্যগুণে অধিষ্ঠিত হলে জীব মোহচ্ছন্ন হয়ে নিজেকে খুব জ্ঞানী ও অন্যদের থেকে শ্রেষ্ঠ বলে মনে করেন। এইভাবেই তিনি জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েন। সেই সম্বন্ধে সবচেয়ে ভালো দৃষ্টান্ত হলেন বিজ্ঞানী ও দার্শনিকেরা। তারা নিজেদের জ্ঞানের গর্মে গর্বে মত্ত থাকেন এবং যেহেতু তারা সাধারণত তাদের জীবনযাত্রার মান উন্নত করে তোলেন, তাই তারা এক ধরনের জড় সুখ অনুভব করেন। বদ্ধ জীবনের এই উন্নত সুখানুভূতি তাদের জড় প্রকৃতি সত্যগুণের বন্ধনে আবদ্ধ করে ফেলে। সেই হেতু তারা সত্যগুণে কর্ম করার প্রতি আকৃষ্ট হন এবং যতক্ষণ পর্যন্ত এইভাবে কর্ম করার দিকে তাদের আকর্ষণ থাকে ততক্ষণ তাদের প্রকৃতির গুণজাত কোনো একটি বড় দেহ ধারণ করতেই হয়। তাই মুক্তি লাভ করে চিৎজগতে প্রবেশ করবার কোনো সম্ভাবনাই তাদের নেই। তারা হয়তো দার্শনিক, বিজ্ঞানী বা কবি হয়ে বারবার জন্মাতে পারেন এবং বারবার জন্ম মৃত্যুর ক্লেশদায়ক বন্ধনে তাদের আবদ্ধ হতে হয়, কিন্তু জড়শক্তির মোহে আচ্ছন্ন হয়ে তারা মনে করেন যে সেই ধরনের জীবনযাত্রা সুখদায়ক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।